কমিউটার সিটিং পজিশন স্টাইলে, মানে এমনি বসে বাইক চালানোর জন্য কোনটা চান, হিরো স্প্লেন্ডার না রয়্যাল এনফিল্ড? আমার এই হিরো স্প্লেন্ডারটাকে এখানে একেবারে ধুয়ে মুছে চকাচক করে রেখে দিয়েছে আপনাদের জন্য। যারা এই ঢাকা শহরে ভাড়া বাসায় থাকে তাদের কাছে একটা বাইক কেনা কোনো আহামরি কঠিন কাজ না। মানে হয়তো অনেকের কাছে কঠিন, আবার অনেকের কাছে কঠিন না, কিন্তু আমার কাছে আহামরি কঠিন কাজ না। কিন্তু একটা বাইক রাখাটা উফ খুবই খুবই কঠিন কাজ। এই মুহূর্তে আমার বাইক হচ্ছে, যদি একটাকে আমি মাইনাস দিই, ধরেন রয়্যাল এনফিল্ড আর স্প্লেন্ডার থেকে যে কোনো একটা, হ্যাঁ, তাহলে সিবিআর হচ্ছে দুইটা, তারপর রিভো হচ্ছে তিনটা, গ্ল্যামার হচ্ছে চারটা, আর একটা গাড়ি। আমি যে এলাকাটা থাকি, ধার্মিক পাড়া, কোনাপাড়া, এইখানে আসলে মানে পার্কিংয়ের ওইভাবে পাওয়া যায় না। এখানে আসলে বসত বাড়ি ওইভাবে গড়ে ওঠেনি, বিল্ডিং টিল্ডিং গড়ে ওঠেনি, মানুষজন থাকে কিন্তু প্ল্যান্ড না। আছে না যে একটু ভালো মানের এলাকাগুলাতে যেমন একটু প্ল্যান্ড ওয়াইজ মানুষ বাসা বাড়ি করে, নিচের একতলাটা পুরোটাই পার্কিং রাখে, এইটা আসলে এইভাবে না। তো আমি যেখানে বাইক রাখি, গাড়ি রাখি, সেটা আসলে একটা অটো গ্যারেজ। সেই অটোর গ্যারেজে আর কি আমি রাখি আর কি, ওইখানে আরও অনেকেই বাইক টাইক রাখে। তো সেইখানে বাইক রাখাটা যেটা আমার জন্য সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে যে আমার বাইকে বিভিন্ন সময় বিভিন্নভাবে দাগ টাগ পড়ে। তো আমার কথা হচ্ছে যে আমি এত কষ্ট করে বাইকগুলা কিনি, যত্ন করে রাখি, এবার যদি দাগ পড়ে সেটা তো আমার জন্য খুবই কষ্টকর। মানে আমার কাছে মনে হয় যে বাইকে প্রাণ আছে, তো বেটার আমি একটা বাইককে কষ্ট না দিই, যার কারণে আমাকে আসলে একটা বাইক বিক্রি করতে হবে, রয়্যাল এনফিল্ড অথবা এই হিরো স্প্লেন্ডার। তো এখন পর্যন্ত যতটুক মানে বুঝতে পারছি, নিজে অনেক চিন্তা ভাবনা করে, যে আমি রয়্যাল এনফিল্ডটা রাখবো, স্প্লেন্ডারটা বিক্রি করব। তারপরও সম্ভাবনার হার হচ্ছে রয়্যাল এনফিল্ড বিক্রি করার সম্ভাবনা ফর্টি পার্সেন্ট, আর এটা বিক্রি করার সম্ভাবনা সিক্সটি পার্সেন্ট। আপনারা তো দেখেছেন যে আমি আমার হোন্ডা সিবিআর এই বাইকটা কিনেছি Restart ইউজড বাইকের শোরুম থেকে। তো ওদের কাছেই আমি আমার এই স্প্লেন্ডারটা বিক্রি করব। এখন কথা হচ্ছে যেটা, মানে কেন ওদের কাছে বিক্রি করতেছি, ওরা আমাকে একটা ভালো দাম দিবে। অলরেডি এটার জন্য একটা ভালো দাম তারা বলছে, এক লক্ষ বিশ হাজার টাকা। আপনারা হয়তোবা খেয়াল করেছেন, আমি যেহেতু অনেকদিন ধরে বাইক চালাচ্ছি, আপনারা অনেকদিন ধরে ব্লগ দেখছেন, যে এক একটা বাইক বিক্রি করতে গেলে আমার কিন্তু ভালো টাকার লোকসান হয়। যেমন এই বাইকটা আমার নাম্বার করা সহকারে খরচ পড়েছে এক লক্ষ পাঁচচল্লিশ ছিচল্লিশ হাজার পাঁচশো, আর রয়্যাল এনফিল্ড আমার খরচ পড়েছে পাঁচ লক্ষ টাকারও বেশি। তো যদি এখন রয়্যাল এনফিল্ড বিক্রি করতে যাই তাহলে আমার লসটা কত গিয়ে দাঁড়াচ্ছে? প্রায় সত্তর হাজার টাকা। যেহেতু আমি সিরামিক কোটিং করিয়েছি, এক্সট্রা লেগ গার্ড লাগিয়েছি, যেটা রয়্যাল এনফিল্ড থেকে দশ হাজার টাকা দাম, তো সত্তর হাজার টাকা আমার লস হবে রয়্যাল এনফিল্ডে যদি চার লাখ পঞ্চাশ হাজার টাকা তারা আমাকে দেয়। আর এইটার বেলায় আমার লস হবে প্রায় পঁচিশ হাজার টাকা। আসলে লসটা না নিতে মন চায় না, কারণ যখন আমি বাইক কিনি তখন এক ধরনের থিঙ্কিং থাকে, এক ধরনের চিন্তা ভাবনা থাকে, মনে চায় যে একটা বাইক আমি যেটা কিনবো সেটা অনেক দিন চালাবো, কিন্তু হয়ে ওঠে না। মধ্যবিত্ত ঘরের ছেলে, শুধুমাত্র নিজের শখ পূরণ করলে তো হয় না। আবার প্রফেশনালি চিন্তা ভাবনা করতে পারেন, শখও না, এটা আমার পেশাও বলা যায়। motovloging করছি, ট্যুর ট্রাভেল করছি, তো হ্যাঁ কিছু রেভিনিউ আসে, অনেক সময় অনেক ব্র্যান্ড স্পন্সর করে, কিন্তু এখন যে মার্কেটের অবস্থা, দেশের যে অবস্থা, এখন কিন্তু ভাই স্পন্সরশিপ নাই বললেই চলে। যদিও আপনারা এই মোটো ব্লগিংটাকে খুব মানে কিছু মানুষ আছে যারা কিনা মোটো ব্লগিংটা খুব মানে এমনভাবে নিয়েছে যেটা কিনা আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না। যাক, যে যার মতো চিন্তা করে বা যে যার মতো করে করুক, কিন্তু থাকুক, মানুষ বুঝুক, মানুষ আস্তে আস্তে বুঝতে পারবে যাকে ভালো বলা দরকার তাকে মন্দ বলা হচ্ছে, যাকে মন্দ বলা দরকার তাকে ভালো বলা হচ্ছে। এগুলো একসময় মানুষ আসলে বুঝতে পারবে, কতদিন আর মানুষ অন্ধকারে থাকবে। যাই হোক, সেটা কথা না। এখন কথা হচ্ছে যে আমি যেহেতু Restart ইউজড বাইকের শোরুম, ওরা আমার খুবই পরিচিত এবং অত্যন্ত কাছের, এবং ওদের সাথে আমার বেশ কিছু অ্যাক্টিভিটিস হবে। ওরা আমার মোটো ব্লগিংয়ের সাপোর্ট হিসেবে কাজ করবে, আমিও ওদের এই প্রমোশনের যে জায়গাটা সেখানে আমি সাপোর্ট হিসেবে কাজ করবো, এবং যেখানে আপনাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস থাকবে, আপনাদের অনেক গল্প থাকবে। মোট কথা একটা মানে বাইকারদের জন্য কিছু একটা করা, শুধুমাত্র বিজনেস না। ওদের আসলে শুধুমাত্র বিজনেসটাই থিঙ্কিং না। আসলে দেখেন একটা ইউজ বাইকের শোরুম, ওইখানে এমনিতেই মানুষ যায় কেনা বেচা করে, এইখানে আসলে খুব বেশি প্রমোশন যে প্রয়োজন হয় তা কিন্তু অ্যাজ ইউজুয়াল রেগুলার ভিডিও দিলেই কিন্তু গুড এনাফ। কিন্তু রিস্টার্ট তারা একটু ডিফারেন্ট লেভেলে চিন্তা ভাবনা করেছে যে বাইকারদের জন্য কিভাবে কি করা যায়, কারণ ওদের আসলে লক্ষ্য অনেক দূর। যেহেতু ওদের লক্ষ্য অনেক দূর এবং ওদের সাথে যেহেতু আছি, তো ওদের কাছ থেকে আমি যে কোনো সময় যে কোনো বাইক ক্রয় করতে পারবো। কিন্তু কথা হচ্ছে যে বাইক ক্রয় বিক্রয় করা মানে এটা তো শুধুমাত্র আমার ইন্টেনশন না, আসলে অনেক সময় বাইক রাইড করতে গিয়ে আমি মানে প্রেমে পড়ে যাই। ঠিক এই মুহূর্তে আমি রয়্যাল এনফিল্ড এবং এই হিরো স্প্লেন্ডার দুইটারই প্রেমে পড়ে গেছি, যার কারণে আমি অনেক confusion অনেক কনফিউশনের মধ্যে আছি। আজকে কয়েকটা রাত ধরে আমার ঘুম আসতেছে না যে আমি কোনটা বিক্রি করব, কোনটা বিক্রি করব। মন তো চাইছে দুইটা বাইকই রেখে দেই, একটা বাইক আমার গ্রামে রাখি আর রয়্যাল এনফিল্ড ঢাকায় রাখি, আর সাথে সিবিআর, রিভো, গ্ল্যামার, সুন্দর। কিন্তু কথা হচ্ছে ভাই, স্বাদ আছে, সাধ্যেরও তো কিছু ব্যাপার ট্যাপার থাকে। তো সেই স্বাদের জায়গা থেকে যদি আমি চিন্তা ভাবনা করি, আমার আসলে এতগুলা টাকা ফেলে রাখাটা ঠিক হবে না। আর তাছাড়া খুব শীঘ্রই খুব শীঘ্রই আপনাদের chocolate biker, যার বাড়ি ঘর কিছুই নাই, সেইটা করার একটা পরিকল্পনা করতেছি এবং দেখি। তো এই মুহূর্তে আমার বাড়িঘর করতে গেলে বেশ ভালো অ্যামাউন্টের টাকা পয়সা লাগবে, তো আমাকে অনেক শখই বিসর্জন দিতে হবে। বাড়িঘর নাই বলতে আবার একেবারে বাড়িঘর নাই তা কিন্তু না, ঢাকায় তো আসলে অনেকটা মানে মানে ঢাকায় তো আর কিছু নাই, গ্রামের বাড়ি তো বাড়িঘর আছেই, তো ঢাকায় তো কিছু একটা করা দরকার, যেহেতু ছোট থেকে বড় হয়েছি, আমার বাচ্চারাও বড় হচ্ছে, তো ওদের জন্য অ্যাটলিস্ট কিছু করে যাওয়া উচিত। এখন যদি করতে পারি সেটাই সবচেয়ে বেস্ট হবে। তো আমি আসলে এমনও হতে পারে যে আমি আমার রয়্যাল এনফিল্ড, স্প্লেন্ডার দোনোটাই বিক্রি করে ফেলছি, আবার এমনও হতে পারে একটা রাখতে পারি। তো আপাতত স্প্লেন্ডারটাই বিক্রি করে দিচ্ছি। যদি আমার হান্ড্রেড সিসি বাইক কেনার প্রয়োজন পড়ে তাহলে আমি আবার একটা স্প্লেন্ডার কিনতে পারবো, এটা কিন্তু বেশি দাম না, হ্যাঁ যথেষ্ট কম দাম। কিন্তু রয়্যাল এনফিল্ডের মতো একটা বাইক যেটা পাঁচ লাখ টাকা, মানে আমার মডেলটা পাঁচ লাখ টাকা, এইটা কিনতে গেলে কিন্তু আমার অনেক কষ্ট হবে। তো বিক্রি করব হয়তো বা দুই দিন পরে, আর কিছুদিন থাকুক, চলুক, দেখা যাক কি হয়। তো বন্ধুরা, অনেক কথাই আসলে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের অনেকের ভালো লাগে, অনেকের খারাপ লাগে। অনেকেই বলে যে ভাইয়া বলবেন আমাদেরকে, শেয়ার করবেন, তো সেই জায়গা থেকেই শেয়ার করা। তারপরও আপনারা কারা কারা স্প্লেন্ডারটাকে ভালোবাসতে পেরেছেন, কাদের কাছে স্প্লেন্ডার ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটাও জানাবেন যে স্প্লেন্ডার বিক্রি কি পরে করবো কিনা, রয়্যাল আগে বিক্রি করবো কিনা, সেটাও জানাবেন। মানে আপনাদের মতামতটাকে আমি আসলে গুরুত্ব দিতে চাই। আমি চাই আপনারা বলেন, আমার সাথে কথা বলেন, ভালো বলেন মন্দ বলেন, বলেন তো ভাই। আমি আসলে খুব ভাগ্যবান, আমি আসলে খুব ভাগ্যবান যে আমার জন্য মানুষ কথা বলে, কমেন্টে অনেক কথা বলে। হ্যাঁ, এখন মুখের ভাষার এটা একসময় খুব অভিমান হতো, খুব ক্ষোভ হতো, রাগ হতো, কিন্তু একসময় এখন মানে একটা সময় এসে আসলে বুঝতে পারি যে না থাক, যে যা বলে শান্তি পায় সে তো শান্তি পাচ্ছে, তার মনে হয়তো বা দুঃখ, সেই দুঃখটা হয়তো বা কমছে, তাই না? তো বন্ধুরা, স্প্লেন্ডারটা আপাতত নিয়ে যাচ্ছি, কিন্তু not sure যে বিক্রি করে ফেলবো কিনা। তো আপনারা কমেন্টে জানান যে আপনারা চকলেট বাইকারের কমিউটার সিটিং পজিশন স্টাইলে, মানে এমনি বসে বাইক চালানোর জন্য কোনটা চান, হিরো স্প্লেন্ডার না রয়্যাল এনফিল্ড? আমি অবশ্যই আপনাদের মতামতকে গুরুত্ব দিব।
যদিও এই বাইকটা আমি আসলে এক্সপেরিমেন্টালভাবেই কিনেছিলাম, যে দেখার জন্য, বোঝার জন্য যে এখনকার সময়কার হান্ড্রেড সিসি বাইকগুলো কেমন, সেই আমাদের সময়ের হান্ড্রেড সিসি বাইকের মতো আছে কি না। তা আমাদের সময়ের হান্ড্রেড সিসি বাইকগুলো থেকে এই বাইকগুলো আসলে ওরকম টেকসই না বলেই মনে হয়েছে। তবে আমাদের সময়কার বাইকগুলো থেকে এই বাইকগুলা পাওয়ার অনেক বেশি আমার কাছে যেটা মনে হয়। যদিও হান্ড্রেড সিসি সিসি তো আর বাড়ায়নি, তারপরও স্মুথনেস পাওয়ারের কথা যদি চিন্তা করি আমার কাছে মনে হচ্ছে যে একটু বেশি। আগের বাইকগুলোতে একটু ভাইব্রেশন ছিল, মানে ইঞ্জিনের যে রিফাইন্ডেশন, এই ইঞ্জিন রিফাইনটা আগের থেকে অনেক অনেক বেশি। আগে বাইকগুলা এত স্মুথলি চলতো না, যেটা বলে মানে আমি মনে করি। এখন এক একজনের কাছে এক এক রকম মনে হতে পারে। তো অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতো যে ভাইয়া আমার, আমি স্টুডেন্ট, আমি ছোটোখাটো টিউশনি করে টাকা জমিয়ে হান্ড্রেড সিসি বাইক কিনতে চাই এবং সেই বাইক কিনে আপনার মতো ব্লগার হতে চাই। আসলে এই কথাগুলো শুনলে না, মানে আমার মতো ব্লগার হবে ভাই, এই কথাগুলো শোনার পরে আসলে একটা দায়িত্ব হয়ে দাঁড়ায় যে না, তাদের জন্য একটু ব্লগ করি, তাদের জন্য একটু কথা বলি যে সে আমার মতো ব্লগার হতে চায়। আসলে ভাই মানে খুব ফ্র্যাঙ্কলি একটা কথা বলি, মানে আমি দোয়া করি যারা আমার মতো ব্লগার হতে চায় তারা যেন আমার থেকেও অনেক বড় মাপের ব্লগার হয়, অনেক বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর হয়, তারা যেন অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করে, তাদের ভাষা, তাদের গল্প, তাদের শিক্ষা, তাদের সংস্কৃতি দ্বারা যেন আমরা দেশে মানুষজন যেন উপকৃত হয়, আমি অনেক দোয়া করি। কিন্তু কথা হচ্ছে যেটা, আমার মতো না, আপনারা আপনারা আমার থেকেও বড় কিছু হওয়ার স্বপ্ন দেখেন। আমি ভাই খুবই খুবই সামান্য একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং খুবই সাদামাটা। আমার থাম্বনেইল দেখেন, আমার সব কিছু খেয়াল করে দেখেন, আমার চলাফেরা দেখেন, আমার ড্রেস আপ গেট আপ দেখেন। আপনারা মানে এখন যারা কন্টেন্ট ক্রিয়েশন করছে তাদের যদি একটু খেয়াল করেন, তারা যখন আসছিল, তারা যখন শুরু করেছিল, তাদের গেট আপগুলো কেমন ছিল আর এখন তাদের গেট আপগুলো কেমন হয়েছে। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি chocolate biker ঠিক দুইশো বছর আগে যেমন ছিলাম এখনও তেমনই আছি, তেমনভাবেই চলছি। কারণ আমি আসলে নিজেকে সবসময় আপনাদের মাঝখানেই রাখতে চেয়েছি, আপনাদের মাঝে রাখতে চেয়েছি এবং সেই জায়গাটা আমি পেয়েছি, আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। তো বন্ধুরা, হিরো স্প্লেন্ডার, যদিও এইখানে আমার কথা ধরনে অনেকটা কম্প্যারিজন আপনাদের মনে হতে পারে যে রয়্যাল এনফিল্ড রাখতে চায় না, স্প্লেন্ডার রাখতে চায়, রয়্যালের সাথে স্প্লেন্ডার নিয়ে কনফিউশনে আছে। আসলে ব্যাপারটা সেই রকম না ভাই। আমি আসলে কখনো বাইক দিয়ে ব্লগার হই নাই, আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি কন্টেন্ট ক্রিয়েট করেই কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি। আমার কাছে ওই বাইকটা থাকতে হবে এটা জরুরি না, যে কোনো একটা বাইক যেটা আমাদের দেশের প্রেক্ষাপটে, আমাদের বিশ্বের প্রেক্ষাপটে যে কোনো জায়গায় যাওয়া যায়, মুভ করা যায়, হ্যাঁ, এমন একটা বাইক হলেই আমার আসলে হয়। জরুরি না ওই বাইকটাকে অনেক দামি হতে হবে, জরুরি না ওই বাইকটা অনেক সিসি হতে হবে, এগুলো ভাই আসলে আমি কখনোই ভাবি না। আমার কাছে দুইটা চাকা, একটা ইঞ্জিন, একটা বাইক অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। কারণ আমার এক সময় বাইক ছিল না, তখন সেই যে কষ্টটা, সেই কষ্টটা কিন্তু আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা বাইক কেনার তৌফিক দিছে, এরপর অসংখ্য বাইক কেনার তৌফিক দিছে, এবং বর্তমানে বাংলাদেশের সর্বোচ্চ সিসির বাইকটা স্টিল আমার কাছে এখনও আছে, রয়্যাল এনফিল্ড। সো আমি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আল্লাহ আমাকে দেয়, দিন শেষে আল্লাহ আমাকে দেয়। এর কারণ শুধু একটাই, যে আমার কোনো কথায় আমি জেনে শুনে বুঝে এমন কোনো কথা আপনাদেরকে শেয়ার করি না যেটার দ্বারা আপনারা ক্ষতি হন, যেটার দ্বারা আপনাদের সমস্যা হোক, যেটার দ্বারা আপনাদের বিপদ হোক। এখন যারা চিনতে ভুল করে তাদের বিষয়টা আলাদা। আজকে আমার হেটার্স আছে, অনেক হেটার্স আছে, যার ভালোবাসার মানুষ বেশি হবে তার তত বেশি হেটার্স হবে, এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। কিন্তু যারা হেট করতেছে তারা জানেও না অ্যাকচুয়ালি কেন হেট করতেছে, কি বুঝে হেট করতেছে। অনেক ব্র্যান্ডের সাথে আমাকে তুলনা করা হয়, কেন রে ভাই? আমি চালাচ্ছি স্প্লেন্ডার, আমি চালাচ্ছি রয়্যাল এনফিল্ড, এই তো সেদিন নিলাম সিবিআর, তারপরে দেখবেন আমাকে কোনো একটা ব্র্যান্ডের সাথেই জোড়া দিয়েই যাচ্ছে। আসলে এদের উদ্দেশ্য তো ভাই আমার প্রতি ঘৃণা না, এদের পিছনে ইনভেস্ট করা হয়েছে, এদের পিছনে খরচ করা হয়েছে, একটা বিশাল গোষ্ঠীকে আমার পিছনে লাগানো হয়েছে, যে জাস্ট উদ্দেশ্য একটাই, চকলেট বাইকারকে ছোট করা। কিন্তু তারা কি ছোট করতে পেরেছে? কখনো পারবে? সম্ভব না, কখনোই পারবে না। একই মনে রাখবেন, রিজিকের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। আল্লাহ যতক্ষণ পর্যন্ত ছায়া হয়ে আছে, ছায়া হয়ে থাকবেন, যতক্ষণ পর্যন্ত আমার জীবন থাকবে ততক্ষণ পর্যন্ত আমাকে কেউ ছোট করতে পারবে না, যদি আমি নিজ থেকে ছোট না হই। এর জন্য এখানে শিক্ষা একটাই, যে কখনোই নিজেকে ছোট মনে করবেন না, কখনোই ছোট মনে করবেন না, কেউ ছোট করতে চাইলেও না। মানুষের কাজই হচ্ছে আপনাকে ছোট করা, মানুষের কাজই হচ্ছে আপনাকে অপমান করা। এরা কখনোই আপনাদের বিপদে পাশে এসে দাঁড়াবে না। আপনাকে বিপদে দেখলে আরও বেশি আপনাকে বিপদের দিকে ধাবিত করবে, কিন্তু ভাবটা নিবে এমন যে আপনার জন্য জীবন দিয়ে দিচ্ছে। তো সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আপনাদেরকেও বলছি, আমি আমার নিজেকেও বলছি, আমার কাজ হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করা, কন্টেন্ট ক্রিয়েট করে যাওয়া। যে বিষয়গুলো নিয়ে তারা কথা বলার সুযোগ পায়, সাহস পায়, সেই বিষয়গুলো আমি এড়িয়ে যাব, এটাই আমি চেষ্টা করব যেন তারা কম কথা বলতে পারে। কিন্তু অ্যাকচুয়ালি তারা উদ্দেশ্য নিয়ে আসছে কথা বলার জন্য, তাদেরকে বায়াসড করা হয়েছে কথা বলার জন্য, গালি দেওয়ার জন্য, খারাপ কথা বলার জন্য। সেখানে আপনি আমি কি করতে পারবো?
আপনারা যারা আমার বন্ধু আছেন, আপনারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন, আপনাদেরকে স্পষ্ট করে একটা কথা বলতে চাই। আমি এখন পর্যন্ত যতগুলো ব্র্যান্ডের সাথে কাজ করেছি আপনাদেরকে শেয়ার করেছি। মোবিল আমার অয়েল পার্টনার ছিল, সেটাও শেয়ার করেছি। আমি বিভিন্ন টায়ার ব্র্যান্ডের সাথে কাজ করেছি, সেটাও আপনাদেরকে শেয়ার করেছি। আমি লিকুমুলির সাথে কাজ করেছি, সেটাও শেয়ার করেছি। একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে অনেক ব্র্যান্ডই কাজ করতে চাইবে এবং সে কাজ করবে। অবশ্যই সে এমন কোনো ব্র্যান্ডের সাথে কাজ করবে না যেটা মানুষের জন্য ক্ষতিকর। তো আমি সবসময় আপনাদেরকে শেয়ার করেছি, আপনাদেরকে বলেছি। এখন যাদের সাথে কাজ করি নাই তাদের কথা যদি বলা হয় সেখানে কি বলার আছে। যাই হোক, আমি যদি কখনো সুযোগ পাই ভালো মোটর বাইক ব্র্যান্ডের সাথে কাজ করার, অবশ্যই আপনাদেরকে শেয়ার করেই কাজ করব, আপনাদের দোয়া নিয়ে কাজ করব। আরে ভাই, আপনারা তো কেউ আমার আমার টাকা তো খাবেন না, খাবেন? আপনারা কি কেউ আমার টাকায় চলেন? আমি কি আপনাদের টাকায় চলি? আমি কি আপনাদের টাকায় খাই? আপনারা যদি ভেবে থাকেন আপনাদের টাকায় খাই, এটা ভাই ভুল। কারণ আপনি রিজিকের মালিক না, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মালিক। আমি না চাইলেও আপনি অনেক ভালো থাকবেন, আমি চাইলেও আপনি অনেক ভালো থাকবেন, যদি আপনি ভালো থাকার চেষ্টা করেন। সব কিছুই আপনার উপর নির্ভর করে, ঠিক তেমনই সব কিছু আমার উপর নির্ভর করবে আমি কিভাবে থাকতে চাই, কিভাবে সবাইকে ভালো রাখতে চাই। তো বন্ধুরা দোয়া করবেন, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সবসময় চাইবো ভালো কোনো ব্র্যান্ডের সাথে কাজ করতে, যারা কিনা আমাকে মূল্যায়ন করবে, আপনাদেরকে মূল্যায়ন করবে। সেই সুযোগের অপেক্ষায় একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আজীবনই থাকবো। রাস্তায় বিপদ আসবেই, রাস্তা সমস্যা হবেই। এই কই যায় আমার ক্যামেরা? তো সেগুলো নিয়ে কোনোভাবেই হতাশ হওয়া যাবে না। মনে রাখবেন, যে রাস্তায় যত বেশি বিপদ, সে রাস্তার সফলতাটা অনেক বেশি সুন্দর। আমার এই হিরো স্প্লেন্ডারটাকে এখানে একেবারে ধুয়ে মুছে চকাচক করে রেখে দিয়েছে আপনাদের জন্য। বন্ধুরা, এই বাইকটি আমার কাছ থেকে তারা ক্রয় করেছে এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে। খুব স্বাভাবিকভাবেই তারা এটার আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা বলবে। এখন আপনারা বার্গেনিং করে তার কাছ থেকে ক্রয় করতে হবে, কারণ একটা বাইক একটা বাইক কেনা বেচায় যদি তাদের লাভ না হয় তাহলে এত বড় একটা প্রতিষ্ঠান তারা কিভাবে চালাবে। তবে হ্যাঁ, আপনারা যারা আমার সাবস্ক্রাইবার কিংবা ফলোয়ার, আপনারা যখন শো করবেন আপনাদের জন্য থাকবে এক হাজার টাকা থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। সো বন্ধুরা, কুইক চলে আসেন। আর এখানেই আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।